পাখিদের কৃত্রিম বাসা উপহার যুবকদের। এলাকায় ঘুরে ঘুরে নিজেদের হাতে তৈরি কৃত্রিম পাখির বাসা গাছে বেঁধে দিচ্ছেন কয়েকজন যুবক। সঙ্গে রয়েছেন একজন তরুণীও। এমন দৃশ্য দেখা গেল হাবড়ার কয়েকটি এলাকায়। TPM human rights welfare association নামে হামবড়া একটি সংগঠনের তরফে হাবড়ার টুনিঘাটা, বুধোরহাটি, জমিদার গেট, বাণীপুর, আক্রমপুর এবং অশোকনগর এলাকায় বেশ কিছু কৃত্রিম বাসা গাছে তৈরি করে দেওয়া হলো। এই কাজে হাতে হাত মেলায় অমিত, মিন্টু, সায়ন, ছন্দা, বিশ্বজিৎ ও রাহুলের মতো ছেলেমেয়েরা। কিভাবে তৈরি করে হচ্ছে বাসা? ছোট মাটির হাঁড়ি নেওয়া হয়েছে, তার নিচের অংশে একটা ফুটো করা হয়েছে, ভেতরে খড় দিয়ে পাখিদের বসবাসের মতো জায়গা তৈরি করা হয়েছে। নতুন তৈরি বাসায় দেওয়া হয়েছে খুদ ও আউট ধানের ছোট চাল। গাছে মই বেয়ে উঠে ভালো দড়ি দিয়ে দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এ ধরনের বাসা।
গাছে লাগানো হচ্ছে, মূলত কোন চিন্তা ভাবনা থেকে এটা আসে আপনার?
বিষয়টি হলো যে পাখিদের তো একটা গুরুত্ব পরিবেশে রয়েছে, এই পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পাখিদের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি আজকাল পাখি কিন্তু নষ্ট মানে শেষ হয়ে যাচ্ছে, পরিযায়ী পাখি বলুন আর যে পাখি বলুন, পাখি আজকাল শেষের দিকে যাচ্ছে। এক শ্রেণীর দুষ্ট চক্র তারা এই পাখিগুলোকে কেউ কেউ মেরে ফেলছে। আবার গাছ না থাকার কারণে পাখিরা যে কোথায় বাসা বাঁধবে সেটা কিন্তু দিশেহারা তারা। তো পাশাপাশি আরও একটা সমস্যা রয়েছে, ঝড় হলে যে সেই সময় যে পাখিদের যে বাসা থাকে সেই বাসা কিন্তু সেগুলো ভেঙে যায়। তথাপি সেই পাখিরা কোথায় ঘর বাঁধবে নতুন করে, তাদের আবার সেই ঠিকানা কোথায় থাকবে, এটা কিন্তু তখন দিশাহারা হয়ে যায়। তো আমরা চাইছি যে পাখিদের যে বিভিন্ন জায়গায় যেখানে একটু শহর প্রবণ এলাকা বা গ্রাম্য এলাকা যেখানে পাখিদের সত্যিই একটা থাকাটা দুষ্কর হয়ে দাঁড়ায়, এরকম কিছু এলাকার জায়গা আমরা খুঁজে পাখিদেরকে কৃত্রিম বাসা দেওয়ার চেষ্টা করেছি। সেটা হলো একটা হাঁড়িটাকে আমরা কেটে নিয়েছি, কেটে সেগুলোকে ছিদ্র করেছি যাতে তার মধ্যে জলটা না দাঁড়ায়, এবং জল দাঁড়ালে তো সেখানে একটা সমস্যা হতে পারে, ডিম নষ্ট হয়ে যেতে পারে, এবং পাশাপাশি জলের সঙ্গে সঙ্গে আমাদের মশার একটা উপদ্রব হতে পারে এবং লাভা জন্মাতে পারে। এই কথা ভেবে আমরা সেটাকে ছিদ্র করে রেখেছি যাতে জল মানে এলেও বা বৃষ্টির জল সেখানে এলেও সেটা তো মানে তৎক্ষণাৎ চলে যেতে পারে। এবং পাশাপাশি উপরে আমরা সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করেছি একটা ঢাকনা দিয়ে, এবং চারি সাইডে সেটাকে আমরা এমনভাবে তৈরি করে রেখেছি যাতে সেখানে জল না ঢুকতে পারে। আর এর মধ্যে আমরা দিয়েছি তাদের খাবার, বিশেষ করে আউশ ধানের চাল। আউশ ধানের চাল স্বাভাবিক একটু নরম থাকে, যার কারণে পাখিদের সমস্যা হবে না ভেবেই আউশ ধানের যে ছোট ছোট যে গুঁড়ি চাল সেইগুলোকে আমরা ভিতরে দিয়েছি, এবং খড়ের যে ইয়েগুলো মানে বিচুলির যে খড় থাকে সেখানে তাদের বাসার মতন একটা জায়গা আমরা তৈরি করে দিয়েছি এবং এটাকে গাছে গাছে বিভিন্ন গাছে গাছে আমরা বেঁধে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, কত বছর ধরে এটা কাজ চলছে এই ধরনের?
এটা আমাদের বড় যে ঝড়টা ছিল ওই সময় আমরা শুরু করেছিলাম, বড় আয়লা খুব সম্ভবত ঝড়টা ছিল, ওই সময় আমরা শুরু করেছিলাম এবং ব্যাপক সাড়া পেয়েছিলাম। পরবর্তীতে দেখা গেছে সেই হাঁড়িতে প্রচুর পাখিও বসেছে এবং বাসা বেঁধেছে। তো সেই জায়গা থেকেই আমাদের এই উদ্যোগ। গতবারও আমরা করেছিলাম কিন্তু অল্প ছিল, এবারও আমরা বেরিয়েছি এই পাখির বাসা তৈরি করে গাছে গাছে বাঁধার জন্য।
যারা সঙ্গে রয়েছে তারা বিভিন্ন প্রফেশনের, কেউ স্টুডেন্ট রয়েছে, তারা এই কাজে এগিয়ে আসছে। এটা কি কোনো সংগঠনের তরফে করা হচ্ছে বা তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে?
হ্যাঁ, এরা আমাদের সংগঠনের পুরনো সদস্য, Tunighata People's Movement of Human Rights Welfare অ্যাসোসিয়েশনের সক্রিয় সদস্য এবং এরা আমাদের মানে একটা অক্সিজেন বলা যেতে পারে। এরা আছে বলেই এই কাজ সম্ভব হচ্ছে এবং এরা প্রত্যেকবারই থাকে। এবারও ওরা এগিয়ে এসছে। কেউ অটো চালায়, কেউ পড়াশুনো করে, কেউ চাকরির জন্য খাটছে, কেউ বা বিবাহিতা স্ত্রী কারুর। তো এভাবেই তারা চেষ্টা করছে, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে এবং এই পাখিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তারা।
অনেক জায়গায় দেখা যায় যে বিভিন্ন ধরনের গাছের ফল নষ্ট যাতে না হয় সেখানে জাল পেতে রাখা হয়, সেখানে পাখিরা মরছে। অনেক জায়গায় পুকুরে অনেকে জাল পেতে রাখছে, সেই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে?
আমরা এ বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিকবার আমরা লাইভ দিয়েছি, সচেতন করেছি, মানুষকে বলেও রেখেছি যে এগুলো করা যাবে না, এগুলো করলে আমরা প্রশাসনিকভাবে যেগুলো আছে প্রশাসনকে জানাবো যাতে এর মানে এগুলোকে বন্ধ করা যায়। তো অ্যাওয়ারনেস আমাদের কন্টিনিউ চলছে এবং আগামীতেও চলবে।
বন দপ্তর বা এই ধরনের যারা পাখি সংরক্ষণ করে, সরকারের যে সংগঠনগুলি রয়েছে, তাদের কি এগিয়ে আসা উচিত এদিকে?
না, আমার তো মনে হয় তাদের বলে কোনো কথা, প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসা উচিত। এদের ওদের বলে কোনো লাভ নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা দায় থাকা উচিত। যেমন আমাদের একটা দায় আছে বা আপনার একটা দায় আছে, প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসা উচিত যে পরিবেশের ভারসাম্যকে রক্ষা করতে তারা পাশাপাশি এই কাজগুলোকে সক্রিয়ভাবে করুক, এই আবেদন সবার কাছে আমিও রাখছি।
আজকে কোন কোন জায়গায় বাসা লাগালেন আর কতগুলো বাসা লাগানো হচ্ছে?
আমাদের তো প্রোগ্রাম এখনও শেষ হয়নি, আমাদের তো চলছে। আমরা টুনিঘাটা, বুধরাটি, আক্রমপুর হয়ে আক্রমপুর যাইনি, আমরা যাব। আর এখন বাণীপুরে চত্বরে চলছে, এরপরে দেখি কোন দিকে যাই আমরা। অশোকনগরের দিকে যাওয়ারও পরিকল্পনা আছে।
কতগুলো এরকম কৃত্রিম বাসা তৈরি করা হয়েছে যেগুলো লাগানো হবে?
আজকে আমরা শুরুতেই, যেহেতু সকালবেলা বর্ষা ছিল এবং একদিনে তো সম্ভব না, প্রচুর বাসা বাঁধা, তো গাছে ওঠা অনেকটাই কঠিন ব্যাপার আর কি, কষ্টের ব্যাপার এবং কঠিন ব্যাপার। কারণ আমাদের ছেলেরা এতটা অভ্যস্ত নয় যে প্রত্যেকটা গাছে উঠে মানে সেকেন্ডের মধ্যে করে দেবে। তো এই জন্য আমরা সেই কথা চিন্তা করে আমরা ধাপে ধাপে প্রোগ্রাম করব এরকম একটা মনস্থির করেছি। তো আজকে আমরা 27টে হাঁড়ি নিয়ে বেরিয়েছি।
ঠিক।